আজ আমার স্বামীর দ্বিতীয় বিয়ে। ৭ বছর পার হওয়ার পরেও আমার সন্তান হয়নি। তাই আমার শাশুড়ি খুব করে চায় আমার স্বামী যেন আরও একটা বিয়ে হয়। আমার স্বামীও এতে রাজি হয়। সুজন বলল, ওই রুমে গিয়ে ঘুমাও। আমি বললাম, অভ্যাস হয়ে গেছে, আর মাত্র একটা রাত একটু পাশাপাশি ঘুমাই। সারা রাত ঘুমাতে পারিনি, ফজরের আগে ঘুম থেকে উঠলাম। সুজনের নিষ্পাপ মুখটা দেখে চোখ ঝাপসা হয়ে এলো। কি নিষ্ঠুর পৃথিবী! আমি চাইলেও আর তাকে জড়িয়ে ধরে বলতে পারছি না, সুজন, আমার খুব কষ্ট হচ্ছে, আমি মরে যাচ্ছি, আমাকে বাঁচাও। তোমার পর শুধু আমার অধিকার, অন্য কোনো নারীর না। আমার খুব ইচ্ছে করছে সুজনের বুকে গিয়ে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু পারলাম না। এই অধিকার আমার আর নেই। কাল আমার স্বামীর বিয়ে, আমি এখনো জীবিত আছি। আমার সবচেয়ে প্রিয় মানুষটাকে আমি হারিয়েছি। নিজেকে খুব তিলে তিলে শেষ করে দিতে মন চাচ্ছে। কেন আমি সন্তান জন্ম দিতে অক্ষম? এই জীবনে যদি বেঁচে যাই, আত্মহত্যার মতো ঘৃণিত কাজ যদি না করি, তাহলে হাসরের ময়দানে আমি আমার স্বামীর ভাগ বুঝে নিব। কী সব আবুল তাবুল যেন বলছি, মাথায় কিছুই ঢুকলো না। চোখ ডলতে ডলতে রান্নাঘরে গেলাম। আজকে সুজনের পছন্দের অনেক কিছু রান্না করব, শেষবারের মতো রান্না করব। সুজন একা একা কথা বলছে, আমাকে দেখে ফোনটা কেটে দিল। হয়তোবা নতুন বউয়ের সাথে কথা বলছে। আজ রাতে আমি আর এই রুমে থাকবো না, থাকলে হয়তোবা দম বন্ধ হয়ে শেষ হয়ে যাব। আমি বালিশ নিয়ে অন্য রুমে চলে যেতে লাগলাম। সুজন দেখে বলল, কোথায় যাও? আমি একটু হাসি দেওয়ার চেষ্টা করে বললাম, যেখানে থাকার কথা সেখানেই যাচ্ছি। সুজন বলল, আমার ঘুম আসছে না, অনেকদিন তোমার সাথে কথা হয় না, আজকে রাতটা আমরা গল্প করেই কাটাই, তুমি কি বলো? কি নির্মমতা, তাই না? পৃথিবীর কোনো মেয়ে হয়তোবা আজ গল্প করে কাটাতে মন চাইবে না, গল্প করা তো দূরে থাক, স্বামীর মুখটাও দেখতে চাইবে না। কিন্তু ওই যে আমি ওর ভালোবাসায় পাগল, অন্ধের মতো পাগল, প্রতিবারই আমি হেরে যাই। তাই আজও সুজনের কথা ফেলার মতো সাহস আমার হলো না। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বলি, এমন আবদার মনে হয় এটাই শেষ, কিভাবে ফেরাই তোমায় বলো? সুজন আমার কথার কোনো উত্তর না দিয়ে বলল, জানো, মেয়েটা খুব মিষ্টি, মায়াবী চেহারা, তোমার মতো কিছুটা মিলে যায়, তোমার মতো শান্তও বটে। কেন জানি না এত মানুষের ভিড়ে তোমার মতো আরও একজনকে ফিরে পেয়েছি। এটাই হয়তো বা ভালোবাসা, তাই না? আমি বললাম, সব কিছু যেন ঠিক থাকে, আমার মতো যেন অপয়া না হয়। আমার এই কথা বলতে সুজন একদম রেগে গেল। সে বলল, আজকের দিনটার জন্য তুমি নিজেই দায়ী, তুমি নিজের কপালে নিজে দুঃখ টেনে এনেছো। আমি চোখ মুছতে মুছতে বললাম, হ্যাঁ আমি দায়ী, আমি অপয়া। সুজন আবারও রেগে গিয়ে বলল, দেখো সুমি, সন্তান না হওয়ার কারণে তুমি হয়তো বা পারিবারিক প্রেশারটা নিতে পারছো না, তাই বলে ঝগড়া হলে কথায় কথায় নিজেকে হেয় করো কেন? শেষবার যখন ঝগড়া হয়েছিল তুমি আমাকে বলেছিলে আমি যেন বিয়ে করি অন্য একটা মেয়েকে, না হলে যেন তোমার মরা মুখ দেখি। আমি তোমার মরা মুখ দেখতে চাই না, তাই তো এত কিছু করা। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। সুজনকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বললাম, তুমি কেন বুঝতে পারো না কোনটা আমার মুখের কথা আর কোনটা মনের কথা?
সুজন চোখের পানি লুকিয়ে বলল, সব সময় বুঝে নেওয়ার দায়িত্ব কি শুধু আমার একার ছিল? তুমিও তো কিছুটা বুঝতে পারতে। কিন্তু না, তুমি তো সব সময় আমাকে প্রেশার দিয়েছো। সুজনকে বলি, তুমি কেন বুঝোনি? মানসিক কষ্ট নিতে না পেরে তোমার উপর রাগ করতাম, আর এটাই আমার ভুল ছিল। কিন্তু এই ভুলের শাস্তি এতটা নির্মম হবে ভাবতে পারিনি। সুজন আমার হাতটা ধরে বলল, তোমার বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে গেছে। বারবার মনে হচ্ছিল সুজনের পা ধরে বলি, তুমি এই বিয়েটা করো না, কিন্তু পারলাম না। মনে হচ্ছিল যে যেতে চায় তাকে যেতে দেওয়া উচিত। ফজরের আজান পড়লো, একটা দুইটা পাখির আওয়াজ ভেসে আসলো। আমি আর সুজন দুজনেই ফ্লোরে বসে আছি, কান্না করতে করতে চোখ দিয়ে রক্ত পড়বে এমন অবস্থা। কতটা কষ্ট হচ্ছে আমার। আচ্ছা, আমার যতটা কষ্ট হচ্ছে সুজন কি তার অর্ধেকটা হচ্ছে না? হলে হয়তো বা আমাকে একা করে যেতে পারতো না। সুজন আমার দিকে তাকিয়ে বলল, আমার একটা শেষ অনুরোধ রাখতে পারবা? সুজন আলমারি থেকে একটা ব্যাগ বের করলো, আমার হাতে দিল। ও বলল, আমি জানি তোমার খুব কষ্ট হবে, তারপরও তুমি এই শাড়িটা আমার জন্য পরো। গত 3 মাস আগে তোমার জন্য কিনছিলাম, ঝগড়া ঝামেলা সব মিলিয়ে তোমাকে আর দিতে পারিনি। আমি চাই আজকের দিনটায় তুমি একটু পরিপাটি হয়ে থাকো। আমি শুধু ভাবলাম, সুজনের এত নিষ্ঠুর ইচ্ছা আমি পূরণ করব কেমনে? আমার তো খুব কষ্ট হয়ে যাবে। সুজন গোসল করে তার মা বাবা বোনকে নিয়ে বের হলো বিয়ের উদ্দেশ্যে। আমি এখনও এই বাড়িতে আছি, যাইনি। ভাবলাম সুজনের বউ আসলে ওদের দুজনকে এক নজর শেষবারের মতো দেখে যাব। বুকে একরাশ কষ্ট নিয়ে সুজনে দেওয়া শাড়ি আর বেলিফুল দিয়ে সাজতে লাগলাম আর ভাবতে লাগলাম আগের সব পুরনো স্মৃতি। সন্ধ্যার সময় কলিং বেল বাজতে লাগলো। আমার বুক ধরপড় করতে লাগলো, চোখ ঝাপসা হয়ে এলো। চোখ ডলতে ডলতে দরজা খুললাম। প্রথমে আমার ননদ হাসি মুখে ঘরে ঢুকলো, তারপর আমার শ্বশুর শাশুড়ি ঘরে ঢুকতে ঢুকতে বলল, অলক্ষিণী কোথাকার। সবার পরে সুজন আসলো, কোলে ছোট্ট একটা বাচ্চা মেয়ে নিয়ে, বয়স হবে 5। ননদ আমাকে বলল, দেখো তো তোমার বাচ্চা তোমার পছন্দ হয়েছে কিনা। সুজন হাসতে হাসতে বলল, পছন্দ তো হতেই হবে, চেহারার যে মিল আছে, দেখ দেখ সুমির মতো হয়েছে, কিভাবে সুমির দিকে তাকিয়ে আছে, সবাই দেখলে বলবে এটা সুমিরই মেয়ে। সুজন আমার ননদ নীলাকে বলল, যা ওকে নিয়ে ঘরে যা, ওকে আমাদের রুমে রেখে আয়। সবাই যেতে সুজন আমাকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ তোমাকে আমার অনুরোধটা রাখার জন্য। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, আমি খুব হাউমাউ করে কান্না করলাম। সুজন আমাকে বলল, তোমাকে এত কষ্ট দেওয়ার কি কারণ জানো? তোমাকে বুঝালাম সবসময় মুখে যা আসে তা বলা ঠিক না। আরেকটা কথা, যে কষ্ট তুমি নিজে নিতে পারবা না আর সেটা আমাকেও বলবে না। তুমি বলেছিলে না তোমাকে কেউ বুঝে না, সত্যি আমি ছাড়া তোমাকে আর কেউ বুঝে না। আমরা দুজন দুজনকে জড়িয়ে ধরে রইলাম। সুজন বলল, একটা সন্তানের প্রয়োজন ছিল, তাই ওকেও নিয়ে আসলাম। আমার ঘরে তো একটা বউ আসছেই। মা বাবা সহজে বুঝতে চায় না, তাই এত কাহিনী এত নাটক, বিয়ে নাটক করে বের হতে হলো। অবশ্য নীলা আমাকে অনেক হেল্প করছে। সুজন আমাকে বলল, আমাকে চা খাওয়াবে না? যাও রান্নাঘরে গিয়ে এক কাপ কড়া করে চা বানিয়ে আনো। আর হ্যাঁ, চোখে একটু কাজল আর ঠোঁটে একটু লিপস্টিক দিও, তোমাকে ভীষণ সুন্দর লাগবে। মনে পাহাড় সমান কষ্ট নামিয়ে সুজনকে জড়িয়ে ধরলাম পরম মমতায়।